ফুলকির বানানো আইসক্রিম খেয়ে দারুণ খুশি হলো জেঠিমণি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি আইসক্রিম বানিয়েছে, কিন্তু সেটাকে ফ্রিজের মধ্যে রাখতে যেতে পারছে না, কারণ সবাই যদি দেখে নেয় তাহলে আর সারপ্রাইজটাই থাকবে না। এরপরেই চলে এসেছে লাবু। লাবু এসেছে কিছু একটা বানিয়ে নিয়ে, আর তখনই ফুলকি বলে, ওই তো দিদিভাইও চলে এসেছে, শোনো না দিদিভাই, একটা কাজ করতে হবে, আমি এই ফ্রিজে গিয়ে এই আইসক্রিমটা রেখে আসবো। আমি না কাঠি আইসক্রিম বানিয়েছি, আর ওই শাকচুন্নি দুটো আমাকে কিছুতেই যেন রান্নাঘরে যেতে দেয়নি, তাই বাধ্য হয়ে আমাকে আইসক্রিমই বানাতে হলো, আর সেটাই আমি ফ্রিজে রাখতে যাব। তাই তুমি ওদের সাথে কথা বলে একটু সামলে নেবে, বুঝতে পেরেছো? লাবু তখন বলে, ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, শোন ধানু আর এই পিয়াল, তোরা দুজন মিলে আমার রান্না বা আমাদের সবার রান্না আগে থেকে টেস্ট করতে চাইবি, ঠিক আছে? তারপরেই আমরা ব্যাপারটাকে সামলে দেবো। আর ফুলকি, তুমি কিন্তু সেই সুযোগে ফ্রিজে গিয়ে আইসক্রিমগুলো রেখে আসবে, মনে থাকবে তো? ফুলকি তখন বলে, কি বলছো দি ভাই, এটুকু আবার মনে থাকবে না সেটা হতে পারে নাকি? সব মনে থাকবে, তুমি একদম চিন্তা করো না। এর মধ্যেই ধানু আর পিয়াল দুজন মিলে কথা বলতে শুরু করে আর বলে, দি ভাই তুই কি রান্না করে এনেছিস দে তো দেখি। আর তখনই অরুণা বলে, হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি, এনে পিয়াল, এটা আমি বানিয়েছি। তখনই জেঠিমণি বলে, পিয়াল তুই না সারা জীবনই তোর বড় জেঠির রান্না আগে খেতিস, নে এটা খেয়ে বলতো কেমন হয়েছে। আর সবাই মিলে রান্না বান্না করেছে, সবাই খুব মজা করতে থাকে। সেই সুযোগে ফুলকি আইসক্রিমগুলো ফ্রিজের ভেতর রেখে দিয়েছে। এর মধ্যেই ধানু তখন বলে, বাহ এটা তো দারুণ হয়েছে, আর লুচিটা খেতেও সুন্দর হয়েছে। এর মধ্যেই শালিনী বানিয়েছে চিকেন স্যালাড, সেটাও খেয়ে নিয়েছে ধানু আর পিয়ালাল বলে, হয়েছে হয়েছে, মোটামুটি হয়েছে, পাস্তাটাও মোটামুটি হয়েছে। এর মধ্যেই তখন ধানু বলে, যাই হোক সবার রান্নাই 100-তে 100 হয়েছে, কারোরটাও কম হয়নি কারোরটাও বেশিও হয়নি। এর মধ্যেই ফুলকি চলে এসেছে, আর তখনই ফুলকি বলে, আচ্ছা কি কি খাবার করেছো কই দাও দেখি। এরপর ফুলকিকে চিকেন স্যালাড আর পাস্তা দেওয়া হয়, কিন্তু কোনোটাই ফুলকির ভালো লাগে না। এর মধ্যেই ধানু কিছু একটা বানিয়ে নিয়ে এসেছে যেটা ভাত দিয়ে খাওয়া যায়, সেটা ফুলকিকে দেয়। আর ফুলকি বলে, বাহ দিভাই এটা তো আরও বেশি ভালো হয়েছে। ফুলকি দাসের ভাত দিয়ে মেখে খাওয়ার মতন যেটা রয়েছে সেগুলোই সব থেকে বেশি ভালো লাগছে। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে, আর হৈমন্তী তখন বলে, ধানু যা তো আইসক্রিম নিয়ে আয়, আইসক্রিম খেতে ইচ্ছা করছে, আর খাওয়ার পরে আইসক্রিম খেতে কার না ভালো লাগে। আর ঠিক তখনই ফুলকি বলে, যাও যাও আমারটা বানানো নিয়ে এসো, আমি সবার জন্য কাঠি আইসক্রিম বানিয়েছিলাম, এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে। তখনই লাবু বলে, কই কই দেখে আমাকে দাও তো। এরপর প্রথমে লাবু খায়, তারপরে অরুণা বলে, আরে দেখতে তো দারুণ হয়েছে। এরপর সবাই মিলে খেতে থাকে আর বলে, সত্যি ফুলকি অসম্ভব সুন্দর ভালো হয়েছে। এরপর হৈমন্তীও খাচ্ছে হাসি মুখে, আর ফুলকি বুঝতে পারে জেঠিমণিরও আইসক্রিম পছন্দ হয়েছে। এরপর শালিনীকে সাধে, শালিনী বলে, না না ফুলকি আমি খাবো না, আসলে আমার গলাটা তো খুব ব্যথা, সেই জন্যই খেতে পারবো না।
রোহিত এসে দেখে আর বলে, যাক, বাড়ির পরিবেশটা এখন আগের থেকে অনেক বেশি ভালো হয়েছে, এটাই সব থেকে ভালো কথা। এর মধ্যেই রোহিত তো নিজের ঘরে চলে যায় আর ফুলকি এদিকে আইসক্রিম নিয়ে যাবে বলে ঠিক করেছিল। ঠিক তখনই শালিনী চিকেন স্যালাড নিয়ে গিয়ে হাজির হয়েছে রোহিতের কাছে আর বলে, রোহিত নাও এটা খাও তো দেখি কেমন লাগে বলো। আর রোহিত তখন বলে, না না আমি এখন খাবো না। শালিনী বলে, আমি এনেছি আর তুমি খাবে না কেন? এমনটা কেন হবে, খেতে তোমাকে হবেই। তার মধ্যেই শালিনী তখন বলে, হা করো আমি খাইয়ে দিচ্ছি। ফুলকি এসে বলে, স্যার আমি আইসক্রিম বানিয়েছি, আপনাকে আইসক্রিমটা টেস্ট করে বলতেই হবে আইসক্রিমটা খেতে কেমন হয়েছে। আর তখনই রোহিত বলে, না না ফুলকি, আমি এখন আইসক্রিমও খাবো না, আমি এখন চিকেন স্যালাডও খাবো না, আমার একদমই ভালো লাগছে না খেতে। তখনই ফুলকি বলে, এটা হবে কেন স্যার, আমি বানিয়েছি, সবাই তো খেয়েছে, আপনি খান না, তাহলে আমার খুবই ভালো লাগবে। কিন্তু রোহিত তখন বলে, আমার পক্ষে সম্ভব না এখন খাওয়া। আর এরপর শালিনী আর ফুলকি দুজন মিলে জোর করা শুরু করেছে। তখনই ধানু দেখতে পায় আর বলে, শালিনী দি তোমাকে জেঠিমণি ডাকছিল, নিচে সবাই মিষ্টি ফিষ্টি খাচ্ছে, তোমাকে ডাকছে। এরপর শালিনী বিরক্ত হয়ে চলেই যায়। তখনই ধানু বলে, এই ফুলকি তোমরা কি করছিলে গো? ফুলকি বলে, স্যারকে জোর করে আইসক্রিম খাওয়াচ্ছিলাম। আর তখনই রোহিত বলে, তুমি তো আইসক্রিম না খেলে ছাড়বে না, দাও দাও আমাকে দাও, আমি খাচ্ছি। এরপর ফুলকি বলে, না না স্যার, আমি জানি যে আপনি কোনোভাবেই ঠান্ডা জিনিস খান না, আমি আপনাকে কোনোভাবেই জোর করছি না, আর এটা আমি খেয়ে নিচ্ছি। আমি তো শালিনী ম্যাডামের সাথে আপনাকে সহ্য করতে পারি না, তাই জন্য ছুটে ছুটে চলে আসি। শালিনী ম্যাডাম কেন আমার বরের ওপর এত বেশি জোরাজুরি করবে? আমি তো আর শালিনী ম্যাডামকে এরকম করতে যাচ্ছি না। সবথেকে বড় কথা, শালিনী ম্যাডাম আমাদের দুজনের মধ্যেখানে আসবে না, ব্যাস, তাহলেই আমি ঠিক থাকবো। এরপর ধানু বলে, হয়েছে হয়েছে, নাও, আর বাড়াবাড়ি করতে হবে না। সব কিছুতে ফুলকির বাড়াবাড়ি লেগেই আছে। এর মধ্যেই ফুলকি বলে, স্যার আরও একটা ব্যাপার, আমার সাথে তমজিৎ দাদা দেখা হয়েছিল কালকে, যে ঈশিতা দিদি আর অন্যদিকে ওই জামাইবাবু দুজন মিলে যে তমজিৎ দাদাকে নিয়ে কোথাও যায়নি, তার প্রমাণ কিন্তু আমি পেয়ে গেছি। ফুলকির কথা শুনে রোহিত বুঝতে পারে ফুলকি তার মানে ঠিকই আন্দাজ করেছিল ঈশিতা আর রুদ্র এইসব প্ল্যানের মধ্যে রয়েছে। এর মধ্যেই ধানু বলে, শোন না, আজকে অংশুদার সাহায্য নিয়ে আমরা ছন্দকের বাড়িতে গিয়ে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখব ঘরের মধ্যে আদৌ কিছু আছে কিনা বা কোনো প্রমাণ প্রমাণ পাই কিনা। আজকে যেতে হবে কিন্তু, মনে থাকবে তো? তখনই বলে রোহিত, হ্যাঁ হ্যাঁ মনে থাকবে, তোরা যা গিয়ে রেস্ট নিয়ে ঠিক সময় চলে যাব। এরপর ঘরের মধ্যে একা বসে বসে রোহিত ভাবতে থাকে, তার মানে ফুলকি যেটা ভেবেছিল সেটাই ঠিক। তাই জন্যই ভাবি ঈশিতা তো এসব রান্না বান্না করে না, তার মানে আমাদেরকে আটকানোর জন্য এই সমস্ত কিছু করছিল। কিন্তু ঈশিতা আর রুদ্র শেষে এত বড় অন্যায় করবে, আমি তো ওদেরকে যেন চিনতেই পারছি না, কেমন যেন অদ্ভুত লাগছে, এটা কি করে করতে পারে বুঝতে পারছি না।
তখনই ধানু বলে, শোনো ফুলকি, আমার যতদূর মনে হয় ঈশিতাদি একবার হলেও আসবে টেস্ট করতে যে আমরা এখানে আছি কি না, মনে থাকবে তো? আর তখনই ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ, তার সমস্ত উপায় আমি বার করে ফেলেছি, তুমি ঘরে যাও। এরপর ফুলকি মিথ্যে মিথ্যে ঘুমিয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছে, কিন্তু আদৌ ফুলকি ঘুমাচ্ছে না। ফুলকি ইচ্ছা করেই শুয়েছিল যাতে ঈশিতা দেখে নিশ্চিন্ত হয়ে নিজে ঘুমাতে পারে। এরপর ঈশিতা লুকিয়ে লুকিয়ে এসে দেখে যায় আর বলে, যাক বাবা, ফুলকি দাস তাহলে ঘুমাচ্ছে, আর কোনো অবস্থা বাকি নেই, এবারে যাই গিয়ে আমি শুয়ে পড়ি। এরপরে শালিনী আর ঈশিতা দুজনেই ঘুমিয়ে পড়ে। আর অন্যদিকে ফুলকি উঠে পড়েছে, ধানুকে ডাকতে থাকে আর বলে, ধানু দিদি শিগগিরই ওঠো, আমার কাছে এসেছিল ঈশিতা দিদি, যেই দেখেছে আমি ঘুমাচ্ছি সেই চলে গেছে। এর মধ্যেই রোহিতকেও ডাকাডাকি করে। এর মধ্যে ধানু চলে এসেছে আর বলে, কি ব্যাপার ফুলকি, এত খুশি কিসের জন্য? ফুলকি তখন বলে, ভাবছি ঈশিতা দিদিকে কিভাবে বোকা বানাচ্ছি, আর ঈশিতা দিদি কি না অন্যায় করেছে, যখন ঈশিতা দিদির অন্যায়টা সবার সামনে আসবে তখন না তমাল দাদাকে একদমই সামলানো যাবে না, সেটাই আমি ভাবছিলাম, আর কিছুই না। এর মধ্যেই ধানু বলে, কি করবে বলো তো, ঈশিতা দিদি যদি কোনো অন্যায় করে থাকে তাহলে কি আমরা কিছু করতে পারবো? ঈশিতা দিদি যদি অন্যায় করে থাকে আমরা এটাই করতে পারবো যে ঈশিতা দিদিকে শাস্তি দিতে পারবো, ব্যাস এটাই। তার মধ্যেই ফুলকি বলে, জানো তো স্যার আমার সাথে যেতে রাজি হয়েছে, স্যার যে মানে এভাবে আমার পাশে থাকবে এটার জন্য আমার এত ভালো লাগছে সেটা আর কি করে তোমাকে বোঝাবো। আর মনে হচ্ছে এই তো স্যারই পারবে ফুলকি দাসকে একদম সামলে দিতে, কারণ স্যার ছাড়া এটা আর কেউ করতে পারে না। রোহিত মনে মনে ভাবে, কি করে যে ফুলকিকে সমস্তটা বোঝাবো, একটা দিন এমন আসবে যেদিনকার শালিনীকে বিয়ে করব ফুলকিকে ডিভোর্স দিয়ে, কিন্তু সেদিন ফুলকির কী হবে, এই কথাটা ভাবলেই কেমন যেন একটু কষ্ট হয়। এর মধ্যেই রোহিত, ফুলকি আর ঈশিতা আর এদিকে ফুলকি তিনজন মিলে চলে যাচ্ছে। আর ঈশিতা তো ঘুমাচ্ছে আর ভাবছে ওরা সবাই ঘুমাচ্ছে, কিন্তু ঈশিতা জানেও না তিনজন মিলে প্রমাণ খুঁজতে বেরিয়ে পড়েছে।